ফ্রি ফায়ারে কিন্তু প্রতিদিনই নতুন নতুন গান স্কিন, নতুন নতুন ড্রেস আপ গেরিনা অ্যাড করে। আর সেই গান স্কিন ড্রেস আপ নিতে হলে আমাদের কিন্তু প্রয়োজন হয় অনেক অনেক ডায়মন্ডে। এক একটি ইভেন্টে আমাদের প্রায় 2 থেকে 3 হাজার ডায়মন্ড ইজিলি খরচ হয়ে যায়। এইসব ডায়মন্ড কিন্তু হয় নিজের টাকা দিয়ে। আর আমি যদি আপনাদেরকে বলি, আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নেওয়ার একটি অ্যাপ দেখিয়ে দেবো, তাহলে কেমন? দেখুন, ফ্রি ফায়ার ফ্রিতে ডায়মন্ড নেওয়ার কিন্তু অনেক অনেক মাধ্যম আছে, তার মধ্যে সেরা একটি মাধ্যম হচ্ছে অ্যাডস দেখে ডায়মন্ড নেওয়া। আর সেই অ্যাডস দেখে আপনাকে কিন্তু কাজ করে ডায়মন্ড নিতে হবে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে। আর আপনাদেরকে আমি দেখাবো আপনারা কি করে খুবই অল্প সময় 1 থেকে 2 ঘন্টা কাজ করে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে 1000 ডায়মন্ড ইজিলি টপ আপ করে নিতে পারবে। আমি কিভাবে কাজ করে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে 2-3 হাজার ডায়মন্ড নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে সম্পূর্ণ ফ্রিতে টপ আপ করতেছি, সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই না টেনে ফুল ভিডিওটা ওয়াচিং করো। আর আপনারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তারা তো জানেন আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। তো নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে উইনারকে চলো দেখানো যাক। স্ক্রিনে দুই পাশে যে দুইজন ভাইকে দেখতে পারতাছো তাদের দুজনকে আমি দুইটা উইকলি গিভওয়ে করে দিয়েছি, কারণ তারা আমাদের next video weekly giveaway winner. আর আপনিও যদি তাদের মধ্যে দুটি উইকলি গিভওয়ে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার গেম ইউআইটা দিয়ে যাবেন। চ্যানেল না সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা গিভওয়ে উইনার হতে পারবেন না। যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না, কমেন্ট বক্সে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের ইউআইটা দিবেন, তাদের নামের পাশে কিন্তু এরকম লাল গাছ সাবস্ক্রাইব বাটন শো করবে না। দ্যাটস আমি কিন্তু বুঝতে পারবো আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন কিনা। আর অল্প কিছুদিন আগে কিন্তু আমাদের 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সো তোমাদের কিন্তু আমি বলছিলাম যে আমি তোমাদেরকে 15টা উইকলি গিভওয়ে করে দেবো। সো তার ভিতরে কিন্তু 10টা উইকলি গিভওয়ে হয়ে গেছে। সো কে কে উইকলি পাইলো সেটা কিন্তু দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্ট অংশে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু 5টা উইকলি বাকি আছে, সে 5টা উইকলি গিভওয়ে পেতে হলেও কি কি করতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো গাইস বেশি পক পক না করি, ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে কিন্তু অনেক অনেক বেশি নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ফ্রিতে ডায়মন্ড আপ করতে পারবা। দেখো গাইস, আমি কিন্তু তোমাদেরকে প্রতিনিয়তই ফ্রিতে ফ্রি ফায়ার ডায়মন্ড আপ করার সেরা সেরা কিছু অ্যাপ দেখিয়ে থাকি। তো আমি জানি না তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে কিনা, সেটা অবশ্যই তোমরা কমেন্টে বলবা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই সপ্তাহটা মানে এই রোজার মাসের এই সপ্তাহটা তোমরা অন্তত কষ্ট করে আমার ফুল ভিডিওটা ওয়াচিং করো বা এক ফোঁটা ওয়াচিংটা স্কিপ করো না। এবং রামাদান স্পেশাল তোমাদের কিন্তু অনেক অনেক গিভওয়ে করতেছি আমি আমার ফেসবুক পেজে লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যেটা বলতেছিলাম, তোমরা পারলে ভিডিওটা শেয়ার করে তোমাদের কিছু বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, এতে কিন্তু আমার অনেক উপকার হবে। কি জন্য এই কথাটা বলতেছি সেটা জানতে পারবা তোমরা কিছুদিন পরেই। তো গাইস, এই অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমরা প্লে স্টোরে গিয়ে তোমরা রেওয়ার্ড ফক্স লিখে কিন্তু সার্চ করলে তোমরা ইজিলি পেয়ে যাবা। তোমাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করে নিবা। অ্যাপটা ইনস্টল করার পরে অ্যাপে যখনই তোমরা ওপেন করবা তখনই কিন্তু তোমাদের থেকে একটা জিমেল অ্যাকাউন্ট চাইবে এবং তোমাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়ে তোমরা ইন্টার অপশনে ক্লিক করে দিবা। তোমরা যদি আমার লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করো তাহলে কিন্তু তোমরা উপরেই দেখতে পারতাছো 500 কয়েন সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবা বোনাস হিসাবে। 100 কয়েন তোমাদেরকে অ্যাপ থেকে দিয়ে দেবে। উইথড্র করার জন্য ওয়ালেট অপশনে তোমরা একটা ক্লিক করে দিবা। ওয়ালেট অপশনে ক্লিক করার পর এখানে সিলেক্ট কান্ট্রি অপশন আছে, সিলেক্ট কান্ট্রি থেকে তোমরা ইন্ডিয়া সিলেক্ট করে দিবা। এখানে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, ভাই আমরা তো আমাদের আইডি তো বাংলাদেশ সার্ভার, তাহলে আমরা কেন ইন্ডিয়া সার্ভার সিলেক্ট করবো? এই অ্যাপে কিন্তু কোনো প্রকার বাংলাদেশ সার্ভারের সিস্টেম অ্যাড করা নেই। যদি অ্যাড করা থাকতো তাহলে কিন্তু তোমাদেরকে দেখাতাম। বাংলাদেশ সার্ভারের সিস্টেম অ্যাড করা আছে শুধু পিপল, তোমাদের কারো যদি পিপল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু তোমরা বাংলাদেশ সার্ভারটা সিলেক্ট করতে পারো। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা অবশ্যই অবশ্যই ইন্ডিয়া সার্ভারটা সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমরা রিডিম কোড নিতে পারবা, যে রিডিম কোড দিয়ে নিজের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ডগুলো টপ আপ করতে পারবা, আবার এয়ার ড্রপগুলো কিন্তু নিতে পারো। ইন্ডিয়া সার্ভার সিলেক্ট করে দেওয়ার পরে ইন্ডিয়া সার্ভার যে কান্ট্রিটা আছে সেটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু Google Play redeem code option চলে আসবে। এখানে তোমরা গুগল প্লে অপশনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু দেখতে পারবে না 10 রুপি থেকে 50 রুপি পর্যন্ত তোমরা কিন্তু নিতে পারবা। যারা যারা এই রুপিটা কি সেটা বোঝো না তারা তারা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো ফ্রি ফায়ারের রিডিম কোড দিয়ে কি করে ডায়মন্ড টপ আপ করে, তাহলে কিন্তু অনেক অনেক ভিডিও চলে আসবে। এবার চলো তোমাদেরকে দেখাই এগুলো কয়েন তোমরা কি করে আর্ন করবে। এখানে কিন্তু তোমাদের এই রুপিটা নিতে হলে অবশ্যই অবশ্যই উপরে দেওয়া যে 500 কয়েন দেখতে পাচ্ছ এই কয়েনগুলো কিন্তু জমাতে হবে। এবার চলো দেখাই তোমরা কি করে এখান থেকে কয়েন আর্ন করবা। হোমে চলে আসার পরে এখানে কিন্তু ডেইলি বোনাস লেখা আছে, ডেইলি বোনাস অপশনে একটা ক্লিক করে দিবা, ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু ছোট্ট একটা অ্যাড চলে আসবে, সেই অ্যাডটা ওয়াচিং করে দিবা। করা হয়ে গেলে তোমার অ্যাকাউন্টে কিন্তু কয়েনগুলো জমা হয়ে যাবে। আমি কিন্তু কেটে দিয়েছি, যার ফলে কিন্তু কয়েনগুলো জমা হয়। উপরে যদি তোমরা পুব অপশনে একটা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম কিছুটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাকসেপ্ট অপশনে তোমরা একটা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু অনেক আইটেম দেখতে পারবা ওয়েবসাইটের। সেই ওয়েবসাইটগুলো ভিজিট করলে কিন্তু তোমরা এখান থেকে কয়েনগুলো আর্ন করতে পারবা। তারপরে কিন্তু লেখা আছে এফ ফান, এই অপশনে তোমরা যদি ক্লিক করো, কন্টিনিউ অপশনে ক্লিক করে কিন্তু গেম খেলে কয়েন আর্ন করতে পারবা। তারপরে স্পিন অপশন আছে, স্পিন করে করে কিন্তু তোমরা কয়েনগুলো আর্ন করতে পারবা। এখান থেকে তোমরা কিন্তু ডেইলি আনলিমিটেড স্পিন করতে পারবা, যার ফলে তোমরা অনেক অনেক কয়েন আর্ন করতে পারবা। এখানে ক্লেম অপশনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু 5 সেকেন্ডের একটা অ্যাড শো হবে, অ্যাডটা ওয়াচিং করলে তোমার অ্যাকাউন্টে কিন্তু হয়ে যাবে। বা তোমরা যদি নিচের দিকে চলে আসো, তাদের Facebook page, YouTube channel, Telegram channel follow করে বা জয়েন করে তোমরা কিন্তু কয়েনগুলো আর্ন করতে পারবা। এবং সেটা সিস্টেম হচ্ছে রেফার করে তোমরা আর্ন করতে পারবে। রেফার করার ক্ষেত্রে উপরে দেওয়া কোডটি বা শেয়ার অপশনে গিয়ে তোমরা যে কোনো ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে লিঙ্কটা শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে তোমরা ডাউনলোড করাতে পারো। এই ক্ষেত্রে তোমাদের কিন্তু কয়েন পাবা প্রায় 1000 কয়েন। এক্ষেত্রে তোমাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ বটলা টিমে কিন্তু মেসেজ করতে পারো, সেখানে তোমাদের সকল সমস্যার কিন্তু সমাধান আমি দিতে পারবো। ফেসবুক পেজ লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। গাইস তোমরা সবাই কিন্তু আমাকে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, সেই জন্য তোমাদের কিন্তু বলছিলাম যে তোমাদেরকে আমি 15টা উইকলি গিভওয়ে করবো, যার মধ্যে কিন্তু 10টা উইকলি গিভওয়ে করা অলরেডি ডান হয়ে গেছে। তোমাদেরকে বলছিলাম আমি তোমাকে ভিডিও করে দেখাবো, কিন্তু ভাই ভিডিওটা মেক করছিলাম অনেক কষ্টে কষ্টে। তারপরে কিন্তু ভাই এই কি হয়, ক্যাপকাটের যে নো ইন্টারনেট প্রবলেম, এটা কিন্তু সবারই হয়েছে। ক্যাপকাট প্রিমিয়াম যারা যারা ইউজ করো তারা কিন্তু সবারই কিন্তু নো ইন্টারনেট প্রবলেম আসছিল। সেই নো ইন্টারনেট প্রবলেম মানে ভার্সনটা লো হয়ে গেছিলো, যার ফলে কিন্তু আর ভিডিওটা ভাই এক্সপোর্ট করতে পারিনি। যার ফলে কিন্তু এই ভিডিওটা মেক করতে এখনও 2-3 দিন সময় লাগবে। ভিডিওটা আপলোড করার পরে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর পিছনের সাইডে লাস্টের পারে তোমাদের কিন্তু ভিডিওটা দিয়ে দেবো কাদেরকে উইকলি পেলো। কিন্তু গ্রুপে আনছিলাম এবং তাদের রিয়াকশনগুলো কিন্তু শুনছিলাম, সেগুলো কিন্তু খুবই মজাদার এবং ভালো লাগছিল। সেগুলো কিন্তু তোমরা জানতে পারবা, দেখতে পারবা, চ্যানেলের পাশে থাকো। এখন কিন্তু 5টা উইকলি গিভওয়ে করা বাকি আছে। তোমাদের কিন্তু বলছিলাম এই 5টা উইকলি তোমরা কি করে পাবা। 5টা উইকলি গিভার কিন্তু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। হ্যাঁ মানে হ্যাঁ ভাই, ডিসক্রিপশন বক্সে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইউর শান্ত ভাই, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সেখানে কিছুদিনের মধ্যে কিন্তু একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা ওয়াচিং করে সেখানে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিবা, তাহলে কিন্তু তোমরা উইকলি পেয়ে যাবা 5টা। আজকের মতো বিদায় নিচ্ছি, প্রিয়, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।